বস্তা বাঁধা ছিল মাটি, মাটি সরাইতে যাই আমার ওই বস্তার ভিতরে গ্লাস নাকি কি ছিল, আলগাইতে যাই আমার পা কাটা গেছে, হাসপাতালে নেই।
দেখুন, অনেক কষ্টতে আছে মানুষ, অনেক কষ্টতে আছে। ওনারা মকবুলের টেক যে ওইখানে আজকে যে পানি যাওয়ার জন্য যেমন খালের মাধ্যমে বান ছিল, এই বান কাটার জন্য যাই ওনার বড়ি স্কুল, ওইখানে পানি আসেনি বড়ি স্কুলের এখানে?
আমি বড়ি স্কুল থেকে এসেছি। হ্যাঁ, আছে, রাস্তায় আছে।
রাস্তায় আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখতেছেন, এটা হলো বরিয়ার যে চলাচলের রাস্তা এবং রাস্তার উপরে এখনো পানি আছে, আপনারা দেখতেছেন। এই যে রাস্তার উপরে, এখান পর্যন্ত রাস্তা, রাস্তার উপর পানি। এই যে পানির জন্য এই 2 বছর, 24 সাল এবং 25 সাল, আপনারা জানেন, আমাদের যে বৃষ্টি হবার সাথে সাথে রাস্তা এবং বাড়িঘরে পানি উঠে যায়। আজকে আর পা কাটা গেছে, কেন কাটাছে আমি শুনুম।
ওই মকবুলের টেক আছে না, মকবুলের টেক হিরো নবীর ওইখান দিয়ে আপনার বাঁধা ছিল, বাঁধ ছুড়াইতে গেছি। আপনার বস্তা বাঁধা ছিল মাটি, মাটি সরাইতে যাই আমার ওই বস্তার ভিতরে গ্লাস নাকি কি ছিল, আলগাইতে যাই আমার পা কাটা গেছে, হাসপাতালে নেই।
দেখুন, অনেক কষ্টতে আছে মানুষ, অনেক কষ্টতে আছে। ওনারা মকবুলের টেক যে ওইখানে আজকে যে পানি যাওয়ার জন্য যেমন খালের মাধ্যমে বান ছিল, এই বান কাটার জন্য যাই ওনার পা ফাঁস সিলাই হয়েছে, ফাঁস সিলাই হয়েছে। এই যেমন এর বান কাটতে যাই, খালের বান কাটতে যাই, ফাঁস সিলাই হয়েছে। প্রায় কয় গ্রুপ গেছে ওইখানে?
দুই গ্রুপ।
দুই গ্রুপ গেছে আমাদের। যেমন এখনো আছে?
এখনো বাঁধ আছে। এখনো কয়েকটা বাঁধ আছে।
এখনো কয়টা কাটছেন আপনারা?
আমরা তিনটা কাটছি, আরো আছে।
তিনটা বাট
গোডাউনের পিছনে একটা আছে, তারপর মকবুলের টেক আরো আছে।
তিনটা বান কাটা হয়েছে, তো এখন কি পানি এনে কাটার পরে পানি কিরকম যার?
পানি যাইতেছে, কিন্তু যেতটুকু যাওয়ার দরকার অতটুকু যাইতে পারতেছে না, তো বাঁধের জন্য যাইতে পারতেছে না।
প্রতি জায়গা জায়গা বান, প্রতি জায়গা জায়গা বান, এই কারণে না হলে আমাদের থেকে যারা 50 বছর, 60 বছর, তারাই কিন্তু এই ধরনের যে পানি দেখানোর রাস্তাঘাটে বাড়িঘর ডুবা। তো এখন এই 2 বছরে, এই 2 বছরে 2024 সাল, 25 সালে যে আপনারা জানেন যে মানুষের উপকার করতে যায়, মানুষের উপকার করতে যায় ওনার পা কাটা গেছে, ফাঁস সিলাই দিছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আপনারা চারিদিকে ওনাদের পাশে দাঁড়াবেন, যেমন যেখানে বান পারেন ওইখানে কাটি দিবেন। না হলে আপনারা দেখতেছেন এই যে পানি এখন পর্যন্ত, যে এখন পর্যন্ত পানি আছে, মানুষের এই গ্রামের কষ্ট, কষ্ট দূর কি অবস্থা। এখন তো এটা কোনো রকমে খোলা যাইতো না। হ্যাঁ, পাঁচটা সিলাই দিছে এখন দেন যে পানি যেন না লাগে, পানি যেন না লাগে, সাবধান। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর দুই গ্রুপের তো এক গ্রুপ কোন দিকে গেছে?
এক গ্রুপ আপনার সেনাবাহিনীর কাছে গেছিল। সেনাবাহিনী বলছে যে লিখিত অভিযোগ দেওয়া ছাড়া ওদের কোনো অ্যাকশনে যাবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এক গ্রুপ চলে আসছে আমাদের এলাকায়।
তো বিশেষ করে আমরা ক্ষয়ক্ষতি সেই 5 নং ইয়াকুবপুর ইউনিয়নের বাসীরা পড়ে। তো সবাই আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন, যারা প্রবাসে আছেন সবাই শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে যেখানে খালের মাধ্যমে বান পান আপনারা যে কাটি দিবেন, না হলে আমরা আর কি বলবো, বলার কিছু না। আমি তো সবসময় বলি যে এর পরিস্থিতি ভয়াবহ অবস্থা। আজ হলো বৃহস্পতিবার।
দুপুরে বৃষ্টি হয়েছে না, পানি রাস্তা শুকনা ছিল, রাস্তা ইয়েতে আবার
রাস্তা এই স্যার, এখনো এই বাড়ি ঘরে মানুষের ভিতরে পানি আছে, এই যে রাস্তার উপরে।
এটা শুকনা ছিল, দুপুর বৃষ্টিতে আবার ডুবে।
এটা দুপুরে, আজকে দুপুরে বৃষ্টি হওয়ার পর আবার উঠে গেছে। তো এই পানি উঠতে দেরি হয় না, কিন্তু নামতে অনেক দেরি হয়। উঠতে দেরি হয় না, নামতে অনেক দেরি হয়। তো সবাই আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যেখানে বান পান সেখানে একটু আপনারা নেমে যেমন কাটিয়ে দিবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ওনার জন্য দোয়া করবেন, মানুষের উপকার করতে যাই এখন ফাঁস সিলাই দেওয়া হয়েছে যেমন পায়ে। তো সবাই দোয়া করবেন। যে রাস্তার উপর এখনও পানি, আপনারা জানেন প্রায় 2 মাস পর্যন্ত এইভাবে যে স্কুলের ছাত্রসকলে চলাফেরা করে, এই পানির মাধ্যমে নিয়ে খুব সমস্যাতে আছে। তো এই পানি যদি না নামে তাহলে মানুষের কষ্ট, হাহাকার দিন দিন বাড়তেছে, আপনারা দেখতেছেন। তুমি কোথা থেকে আসলা?
আমি বড়ি স্কুল থেকে এসেছি।
বড়ি স্কুল, ওইখানে পানি আসেনি বড়ি স্কুলের এখানে?
হ্যাঁ, আছে, রাস্তায় আছে।
রাস্তায় আছে কেন? আহা।